জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। যদি আপনারা বুঝতে পারেন যে সামনেই আপনার বিপদ, তাহলে মন্ত্রের দ্বারা বিপদ মুক্তি ঘটতে পারে বা বিপদ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। সেই মন্ত্র কি আমি বলে দিচ্ছি, খুব ভালো করে শুনুন বা বিপদের সময় এই মন্ত্র আপনারা জপ করবেন, বিপদ থেকে মুক্তি পাবেন। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুধ্বজ মঙ্গলম কুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরি। ওং শান্তিঃ ওং শান্তিঃ ওং শান্তিঃ। হরি ওং তৎসৎ। ওং শ্রীং নৃসিংহ দেবায় নমঃ। এই মন্ত্রটি জপ করবেন, অতি অবশ্যই সেই মুহূর্তের বিপদ থেকে মুক্তি পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।